সম্প্রতি বাংলাদেশের বন্যা পরিস্থিতি ও ভারতের বাঁধ খুলে দেওয়ার জেরে চিকেন নেকের প্রসঙ্গ টেনে নয়াদিল্লিকে হুঁশিয়ারি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এই চিকেন নেক আসলে কি? কেনই বা ভারতকে চিকেন নেকের ভয় দেখানো হলো? আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রসমূহের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভৌগোলিক অবস্থান একদিকে যেমন কোনো রাষ্ট্রের শক্তিমত্তার মূল উৎস হয়ে উঠতে পারে, অন্যদিকে কোনো রাষ্ট্রের দুর্বলতার কারণ হয়েও দাঁড়াতে পারে। চিকেন নেক তেমনই এক দুর্বলতা। এই চিকেন নেক হলো শিলিগুড়ি করিডোর। ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফ লাইন। এ করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। মানচিত্রে এই করিডোরের আকৃতি অনেকটা মুরগির ঘাড়ের মতো, এজন্য এই করিডোরটিকে ভারতের মুরগির ঘাড় হিসেবে আখ্যা দেয়া হয়। ভারতের কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র চাইলেই এই মুরগির ঘাড় মটকে দিতে পারে। অর্থাৎ শিলিগুড়ি করিডোর দখল করে মূল ভারতীয় ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। ভৌগোলিক অবস্থানের জন্য চীনের খুবই কাছাকাছি এই করিডোর, আর ভারতের শত্রু চীনের নজর এই করিডোরে। চীন এই করিডোরটি ভেঙে দিতে চায়, যে কারণে ভারত সদা সতর্ক থাকে। বিশ্লেষকদের মতে, তালিবান আফগানিস্তান দখলের পর ভারত জম্মু কাশ্মীর নিয়ে যেমন চিন্তিত ছিল, ঠিক তেমনই চিন্তিত শিলিগুড়ি করিডোর নিয়ে। দু হাজার সতেরো সালে doklam সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর শিলিগুড়ি করিডোরে ভারত বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে। একই সময় চীনা সেনাবাহিনীও সিকিমের কাছাকাছি তাদের শক্তি বৃদ্ধি করে। ওই সীমান্ত থেকে শিলিগুড়ি করিডোর আকাশপথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। চীন চাইছে দূরত্ব আরও কমিয়ে আনতে। কোনো কারণে চীন যদি এই করিডোরে নেমে আসে, তাহলে বড় সংকটে পড়বে ভারত। এদিকে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছে। চীন এবং ভারত উভয় দেশই বাংলাদেশকে পাশে পাওয়ার জোরালো চেষ্টা অব্যাহত রেখেছে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকদের মতে, করিডোরটি বাংলাদেশের ভূখণ্ডের সঙ্গে লাগোয়া, যে কারণে এই করিডোরের ওপর কৌশলগত নজর রাখা অত্যন্ত জরুরি।